ভিডিওর কোয়ালিটি ভালো না, ভালো করে vlog video বানাইতে পারো না, আবার ভিডিও বানাইতে এসেছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কিন্তু এটা নতুন চ্যানেল। তো আমার ফেসবুক চ্যানেল আছে, ওখানে প্রায় 22,000 ফলোয়ার্স আছে। তো যারা আমার ইউটিউবের বন্ধুরা আছেন তাকে কইতেছি, যেহেতু আমার এটা প্রথম, এই চ্যানেলে প্রথম ভিডিও আপলোড, তো prothom vlog কোনে লাগবে অবশ্যই। তো তারপরে প্রথম ব্লগে তো পরিচয় দেওয়ার লাগে, তো আমার নতুন বন্ধুদের জন্য আমার পরিচয়টা দিতেছি। তো আমার নাম হচ্ছে রেকিব, আর আমার বাসা হচ্ছে আসামের বরপেটা জেলার খংরা গ্রামে। পড়ালেখার ক্ষেত্রে যদি কেউ চাই, মানে পড়ালেখা তো ভালো না, মানে এইচএস পাস করছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আশা করি আমাকে অনেক সাপোর্ট করবেন। যারা নতুন করে ফেসবুক বা ইউটিউবে কাম করতেছেন তারা সাপোর্ট করবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যে কোনো ভিডিও দেওয়ার লগে লগে নোটিফিকেশন পেয়ে যাবেন গে। তো প্রত্যেক দিনই নতুন নতুন vlog video দিব, নতুন নতুন ভিডিওর সাথে আপনাদের লগে দেখা হবো। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করি, দেখাবো নতুন একটা ভিডিও। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখাবো নতুন একটা vlog video. আজকে এই জায়গায় শেষ করি, বাই বাই।